এদিকটা সবসময় জ্যাম থাকে। কি সুন্দর সাজিয়েছে রে হর পার্বতীকে। যাচ্ছি একটু জুয়েলারিতে। ভিড় দেখেছিস কেমনি? বাবা প্রচন্ড ভিড়, বাপরে কত ট্রাফিক জ্যাম রে। দেখো শিবরাত্রিতে সব মানে ভোলে বাবার শিব পার্বতীর বিয়ে হয়। তো দেখুন ওখানে আছে মা বৈষ্ণব দেবী মনে হয় না দিদি, ভোলে বাবা আছে ওখানে, বজরংবলী আছে। কি সুন্দর দেখুন অশ্বত্থ গাছে, কত পুরনো গাছ, দেখেন কি সুন্দর লাগছে, দেখুন ভালো লাগবে। আগেও আমি দেখেছি মাকে, আবার দেখাচ্ছি। দেখো শীতলা মা গেট দেওয়া আছে, এই দেখো, দেখেছো? এই দেখো কত সুন্দরভাবে আমি দেখাতে পারছি মাকে। মা গো ভালো রেখো, সবাইকে ভালো রেখো। জয় মা শীতলা মায়ের জয়। দেখো বন্ধুরা বাটা মাছ ভাজছি। তো বাটা মাছের ঝাল খুবই ভালো লাগে। এই দেখো কড়কড়ে মাছগুলোকে ভাজা হয়ে গেছে, একটুও ভাঙিনি কিছু না। তো মাছগুলোকে তুলে নেবো। এই দেখুন বাটা মাছ নিয়ে এসেছে। তো এই বাটা মাছ সর্ষে ঝাল করবো। তো কার কার ভালো লাগে বাটা মাছের সর্ষে ঝাল খেতে প্লিজ কমেন্ট করে বলবেন তো। বন্ধুরা আমি বানাবো বাটা মাছের ঝাল। তো কিছুটা ব্লগ তৈরি করে রেখেছি আপনাদের জন্য দেখাবো। তো এই দেখুন ভাজা হয়ে গেছে মাছ। তার জন্য আমার মেয়ে মানে লাগবে কি কি লাগবে বলে দিয়ে দেখুন সর্ষেটা বেটে আমি জল ঢেলে দিয়েছি, যাতে ছিলকাটা ফেলে দেবো। এতে আছে আদা, তারপরে আছে জিরে বাটা, রসুন অ্যাভয়েড করেছি, ধনে পাতা, টমেটো কুচি। চলুন আমি বাটা মাছের ঝালটা করে আমি আপনাদের দেখিয়ে দিই কেমন। এই দেখুন বন্ধুরা মশলা কষানোটা দেখালাম না, তো মশলাগুলো আমি দিয়ে দিয়েছিলাম। দেখুন পুরো একদম সুন্দর গ্রেভি তৈরি হয়ে গেছে। তো এবার আমি একে একে ভাজা মাছগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। যদি ভালো লাগে প্লিজ আপনারা পাশে থাকুন, সাথে থাকুন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো চলুন আমি সব মাছগুলোকে ঢেলে দিই। তো খুব ভালো লাগে বাটা মাছের ঝাল খেতে, তাই না? তো যদি ভালো লেগে থাকে প্লিজ সাথে থাকবেন বন্ধুরা। তো চলুন এটাকে নামিয়ে ফেলি কেমন।
এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। তো এটা ভাগ করে রেখেছি, বাপের বাড়ি দিয়ে আসবো। আর এই দেখুন, এটা আমাদের জন্য রেখে দিলাম। তো কেমন হয়েছে আমার বাটা মাছের ঝালটা প্লিজ বলবেন, আর আমার ব্লগগুলো কেমন লাগে আপনারা বলবেন। তার সাথে তো মাঝে মাঝে আমি একটু বিউটি টিপসও দেখিয়ে থাকি আমার ব্লগের মধ্যে। তো কেমন হয় আমার বিউটি টিপসগুলো প্লিজ কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু সাথে থাকুন, একটু আমাকে ওয়াচ টাইম পূরণ করতে হেল্প করুন বন্ধুরা। আপনাদের অনুগত বা সাহায্য আমার একান্ত কাম্য। প্লিজ ফ্রেন্ড বা সকল বন্ধুগণকে বলছি, প্লিজ হেল্প মি, সাথে থাকুন। তো টাটা, জয় গুরু।